নমস্কার বন্ধুরা, ডিফেন্স সেক্টরে কোনো নতুন টেকনোলজি নিজে থেকে বানানো বেশ কিছুটা সময় সাপেক্ষ হয়ে থাকে, কিন্তু একবার সফলতা আসলে সেই সফলতাকে বেস করে কম সময়ে আরও উন্নত টেকনোলজি ডেভেলপ করাটা সহজ হয়ে ওঠে। শুধু তাই নয়, এমনও অনেক সফলতা আসে যা ওই সেক্টরের বড় বড় সব মহারথী দেশদেরও পিছনে ফেলে দেয়। ঠিক এমনই এক সফলতা ধরা দিয়েছে ভারতের DRDOর বিজ্ঞানীদের হাতে, যার ফলে এখন আর ভারতকে এই টেকনোলজির জন্য ইসরায়েল বা রাশিয়ার দিকে তাকিয়ে থাকা লাগবে না। এখানেই শেষ নয়, ভারতের এই টেকনোলজি সক্ষমতার দিক থেকে আমেরিকি টেকনোলজিকেও হার মানিয়ে দিয়েছে। কি সেই টেকনোলজি, কিভাবে এই টেকনোলজি আমেরিকি টেকনোলজিকে হার মানিয়ে ছাড়লো এবং কিভাবে এই টেকনোলজি ভারতীয় বায়ুসেনার সক্ষমতাকে বাড়িয়ে তুলবে বহুগুণে, এই সবই জানাবো আজকের এই ভিডিওতে। তার আগে একটাই অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করবেন। তো চলুন শুরু করি। ভারতের DRDO aero India 2025-এ নতুন একটি ফাইটার জেট র্যাডার শোকেস করেছে। র্যাডারটির নাম ভিরূপাক্ষ। আপনারা অবশ্যই জানেন যে ভারত তার বায়ুসেনার মেরুদণ্ড বলে খ্যাত Su-30 MKI fighter জেটগুলোকে সুপার সুখোইয়ে আপগ্রেড করার প্রোগ্রাম চালু করেছে। আর ভারত এই ভিরূপাক্ষ র্যাডারটিকে সুপার সুখোই আপগ্রেডেশনে ব্যবহার করতে চলেছে। DRDOর একটি শাখা যার নাম Electronics and Radar Development Establishment LRDE এর মাধ্যমে হিন্দুস্তান অ্যারোনটিক্স লিমিটেড হ্যাল এবং ভারত ইলেকট্রনিক্স লিমিটেড BEL এর সহযোগিতায় এই ভিরূপাক্ষ রাডার তৈরি করা হয়েছে। এটি একটি অ্যাইসা প্রযুক্তির র্যাডার। নামটি শুনে আপনাদের অনেকের মাথায় অ্যাইসা উত্তম র্যাডারের নাম আসতে পারে। make in india প্ল্যাটফর্মে নির্মিত উত্তম অ্যাইসা র্যাডার এসেছিল 2019 সালে, আর এটি ছিল এই প্রযুক্তির বেস ভেরিয়েন্ট। এরপর আসে উত্তম MK2, আর এখন আসলো তৃতীয় ভ্যারিয়েন্ট ভিরূপাক্ষ রাডার। অর্থাৎ প্রায় 7 বছরের ভেতরেই ফাইটার জেট র্যাডার টেকনোলজিতে ভারত সিদ্ধহস্ত হয়ে উঠল। আর তাই তো প্রথমেই বলেছিলাম, নতুন টেকনোলজি বানাতে সময় লাগলেও সেটিকে আরও বেশি উন্নত করতে বেশি সময় লাগে না। যাই হোক, ভিরূপাক্ষ র্যাডারটিকে যদি একটু খেয়াল করে দেখেন তাহলে দেখবেন এখানে হাজার হাজার সংখ্যায় ছোট ছোট চিপের মতো কিছু কম্পোনেন্ট সারি সারি লাগানো রয়েছে। এগুলোকে বলা হয় ট্রান্সমিটার রিসিভার মডিউল। এইসব TR module লাগাতার রেডিও তরঙ্গ ছড়াতে থাকে এবং ওই তরঙ্গ যখন কোনো অবজেক্টে প্রতিফলিত হয়ে ফিরে আসে তখন এই টিআর মডিউল সেই তরঙ্গকে রিসিভ করে এবং টার্গেটের লোকেশন সঠিকভাবে ট্র্যাক করতে সক্ষম হয়। শুধু লোকেশন নয়, টার্গেটের গতি সম্পর্কেও সঠিক ইনফরমেশন প্রোভাইড করে। অর্থাৎ আমরা আমাদের চোখের মাধ্যমে যেভাবে আশেপাশের পরিবেশ পরিস্থিতি দেখতে সক্ষম হই, ঠিক সেইভাবেই ফাইটার জেটও র্যাডারের মাধ্যমে আশেপাশের পরিবেশ পরিস্থিতিকে এক প্রকার দেখতে সক্ষম হয়। ফাইটার জেটের ক্ষেত্রে এই দৃষ্টিশক্তি ততই বেশি হবে যত বেশি হবে র্যাডারের সক্ষমতা। ভারতের দেশীয় প্রযুক্তিতে তৈরি এই ভিরূপাক্ষ রাডার এর ক্ষমতা জানলে অবাক না হয়ে পারবেন না। বর্তমান সময় ফাইটার জেটে লাগানোর জন্য সবথেকে শক্তিশালী র্যাডার, যার নাম AN/APG-81, এটির ওপর কাজ শুরু করেছে আমেরিকা। ধারণা করা হচ্ছে এই র্যাডারটিকে F-35 stealth ফাইটারে লাগিয়ে প্রোডাকশনে আনতে 2035 সাল পর্যন্ত সময় লাগতে পারে। আর এই র্যাডারের টিআর মডিউল সংখ্যা হবে 1676টি। অন্যদিকে আমাদের ভিরূপাক্ষ র্যাডারে টিআর মডিউল সংখ্যা হলো 2400টি। অর্থাৎ যেহেতু টিআর মডিউল সংখ্যা অনেক বেশি, তাই স্বাভাবিকভাবেই ক্ষমতায় আমেরিকাকে হারিয়ে দিয়েছে ভারতের ভিরূপাক্ষ র্যাডার। এখানে একটি প্রশ্ন অনেক নেগেটিভ মেন্টালিটির লোকেদের মনে আসতে পারে, তা হলো আমেরিকি F-35 ভারতের Su-30 MKI এর তুলনায় সাইজে ছোট, তাই র্যাডারকে সেট করার জায়গাটি তুলনামূলকভাবে কম হওয়ায় আমেরিকার র্যাডারে ভারতের তুলনায় কম সংখ্যক টিআর মডিউল লাগানো হয়েছে। আসলে ভারত টেকনিক্যালি আমেরিকাকে হারিয়ে দিলেও র্যাডার টেকনোলজির ক্ষেত্রে আমেরিকার পেছনেই রয়েছে। তো আপনারা যারা এই ধরনের মনোভাব পোষণ করেন তাদের জানিয়ে দিই, ভিরূপাক্ষ র্যাডারের ডিজাইন একটি মাস্টার ক্লাস ডিজাইন। এই র্যাডারের টিআর মডিউলগুলোকে খুবই কম জায়গার মধ্যেই প্লেস করা হয়েছে, আর এই অল্প জায়গায় বেশি পরিমাণ টিআর মডিউল তখনই প্লেস করা সম্ভব হয় যখন আপনি এখানে গ্যালিয়াম নাইট্রাইড প্রযুক্তি ব্যবহার করেন। পরম্পরাগত র্যাডার টেকনোলজিতে গ্যালিয়াম আর্সেনাইড ব্যবহার করা হয়। গ্যালিয়াম আর্সেনাইড প্রযুক্তির তুলনায় গ্যালিয়াম নাইট্রাইড প্রযুক্তির র্যাডার বেশি রেঞ্জের এবং বেশি সক্ষমতার হয়ে থাকে, সাথে সাথে আকার এবং ওজনও অনেক কম হয়ে যায়। তাই তো এখন আর এটা বলার কোনো কারণ নেই যে র্যাডার টেকনোলজিতে ভারত আমেরিকার পিছনে রয়েছে। যাই হোক, ভারত সুপার সুখোইয়ে যখন এই র্যাডার লাগাবে তখন কিভাবে ভারতীয় বায়ুসেনা আরও বেশি শক্তিশালী হয়ে উঠবে তা বোঝার জন্য বর্তমানে যে র্যাডার Su-30 MKI এ লাগানো রয়েছে সেটির সাথে বর্তমানের ভিরূপাক্ষ র্যাডারের একটু তুলনা করা দরকার। যে র্যাডারটিকে রিপ্লেস করে ভিরূপাক্ষ র্যাডার লাগানো হবে সেটি রাশিয়ার তৈরি NIIP N011M bars radar. পুরনো এই রাশিয়ান র্যাডারের রেঞ্জ 140 কিলোমিটার আর ভারতের ভিরূপাক্ষ র্যাডারের রেঞ্জ 240 কিলোমিটার, অর্থাৎ 100 কিলোমিটার বেশি। যদি আমেরিকার F-35 এর র্যাডারের রেঞ্জের কথা বলি তাহলে F-35 র্যাডারের রেঞ্জ 150 কিলোমিটার।
যাই হোক, রাশিয়ান এই পুরনো র্যাডারটির ওজন 600 কেজি, অন্যদিকে ভারতের নতুন এই র্যাডারের ওজন মাত্র 300 কেজি। রাশিয়ান র্যাডারটি একসাথে 20টি টার্গেট ট্র্যাক করতে সক্ষম এবং একসাথে 4টি টার্গেটকে এনগেজ করতে সক্ষম। অন্যদিকে ভারতের নতুন এই র্যাডার 64 থেকে 100টি টার্গেট ট্র্যাক করতে সক্ষম এবং একসাথে 6টি টার্গেটকে এনগেজ করতে সক্ষম। আর এই ক্ষমতা নিয়ে যদি আমাদের সুপার সুখোই যুদ্ধের ময়দানে নামে তাহলে কি হবে একটু ভেবে দেখুন। শত্রুপক্ষের ফাইটার জেট আমাদের ফাইটার জেটকে ট্র্যাক করার জন্য 150 কিলোমিটার দূরত্বের ভিতর ঢোকা লাগবে, অথচ আমরা তাদের 240 কিলোমিটার দূরত্বেই ট্র্যাক করে ফেলবো। আর আমাদের সুপার সুখোই জেটে থাকা বিয়ন্ড ভিজুয়াল রেঞ্জের মিসাইল দিয়ে শত্রুপক্ষের ফাইটার জেটকে ধ্বংস করতে পারবো, তাও আবার শত্রুপক্ষের ফাইটার জেট কিছু বুঝে ওঠার আগেই। পাকিস্তানের মতো দেশের ভিতর 240 কিলোমিটার পর্যন্ত এয়ার স্ট্রাইক করার জন্য আমাদের ফাইটার জেটকে ভারতীয় বায়ুসীমানা পার হওয়ার কোনো দরকারই পড়বে না। বর্তমানে ভিরূপাক্ষ র্যাডারকে aero india 2025-এ শোকেস করা হয়েছে এবং বলা হচ্ছে এই প্রোগ্রাম শেষ হলেই ভিরূপাক্ষ র্যাডারের টেস্টিং শুরু হতে পারে। তবে ভিতরের খবর এটাও ইশারা করছে যে ভারত ভিরূপাক্ষ র্যাডারের টেস্টিং চুপচাপ শুরু করে দিয়েছে। এখন আপনারাই বলুন, ভারতের এই Virupaksha radar super Sukhoi জেটে ইনস্টল হলে ভারতীয় বায়ুসেনা কতটা শক্তিশালী হয়ে উঠবে? আপনাদের কি মনে হয় কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ, জয় হিন্দ।